প্রতিক্রিয়া তো আসলে ভালো হওয়ার কোনো সুযোগই নাই। আমি মনে করি আজকে যদি সারা বাংলাদেশের মানুষকে এনে জিজ্ঞেস করা হয় আপনাদের প্রতিক্রিয়া কি, কেউ বলবে না ভালো প্রতিক্রিয়া, কোনো প্রতিক্রিয়া আছে। কেউ শান্তিতে ঘুমাতে পারছে না, কেউ বাসার দরজায় একটা কলিং বেলের আওয়াজ শুনলে থরথর করে কাঁপছে যে কি হচ্ছে আমার এখানে। আমার দেশের শিক্ষক নিরাপদ না, আমার দেশের পেশাজীবীরা, কালকে আইনজীবীদের উপর আপনারা দেখেছেন কি হয়েছে। সো কে নিরাপদ? আসলে এখানে প্রতিক্রিয়া জানানোর আসলে ভাষাটা আসলে নতুনভাবে তৈরি করতে হবে ডিকশনারিতে, যে আমি কি বলবো। এই সিচুয়েশনটাকে আমাকে নতুনভাবে ডিফাইন করতে হবে। আমি সিচুয়েশনটাকে ডিফাইন করতে পারছি না, আমি খুব হাবুডুবু খাচ্ছি যে এটাকে আমি কি বলবো। এই সিচুয়েশনটা, এটা স্বাধীন দেশে এটা কাম্য না।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ সাজেদুল করিম, গণিত বিভাগের একজন অধ্যাপক। তাদের যে সহপাঠীদেরকে হারিয়েছে এই অনাকাঙ্ক্ষিত এই ঘটনার মধ্যে, তাদের স্মরণে হয়তো এইখানে ছবি প্রদর্শন করবে, তাদের স্মরণে হয়তো তারা দেশাত্মবোধক গানগুলো পরিবেশন করবে, এরকম আমি শুনেছি। তা আমার ধারণা ছিল যে এই ধরনের প্রোগ্রাম কখনোই অনাকাঙ্ক্ষিত রূপ ধারণ করে না, স্বাভাবিক প্রক্রিয়াতে এই ধরনের প্রোগ্রামগুলো হয়ে থাকে। আমাদের বিশ্ববিদ্যালয় যেহেতু খোলা, 9টা থেকে 5টা পর্যন্ত অফিস চলেছে, আমরাও ক্যাম্পাসে উপস্থিত ছিলাম। তো সাধারণভাবে একটা আগ্রহ ছিল যে ক্যাম্পাসের বাইরে মেইন গেটে যখন ছাত্ররা প্রোগ্রাম করবে এবং আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তারা মিলে সব মিলিয়ে যাতে শান্তিপূর্ণভাবে প্রোগ্রামগুলো হয়, কোনো কারণেই যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়। তা আমরা শিক্ষক হিসেবে জাস্ট ওই ৫টার দিকেই আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন এই গেটে এসেছিলাম। তো এসে যা জানলাম যে ছাত্ররা এখানে আসতে পারে না। তো এখানে আমাদের ধারণা হলো যে ছাত্রদের কথা বলার সুযোগ দেওয়াটা যৌক্তিক এবং তাদেরকে যদি কথা না বলতে দেওয়া হয় তাহলে এই বর্তমান সংকটটা খুব সহসা কাটবে বলে আমরা বিশ্বাস করি না। আরেকটা বিষয় হলো যে বিশ্ববিদ্যালয়গুলো কতদিন বন্ধ থাকবে, এখানে শিক্ষার্থীদের আসার অনুকূল পরিবেশ সৃষ্টি করা দরকার। এখন তাদের কথা যদি বলার সুযোগ না দেওয়া হয়, প্রকারান্তরে তাদেরকে যদি হ্যারাস করা হয়, রাতে তারা যদি বাসা বাড়িতে মেসে থাকতে না পারে, গণগ্রেপ্তারের শিকার হয়, তাহলে অনুকূল পরিবেশ সৃষ্টি হতে সময় লাগবে, যেটা আমরা কোনোভাবেই কামনা করি না। পাশাপাশি ওরা যদি কথা বলার সুযোগ পায়, সেই কথাগুলো শোনার পরে যথাযথ কর্তৃপক্ষ যদি সুন্দরভাবে যথাযথ দায়িত্ব পালন করে, তাহলে সৃষ্ট সংকটের সমাধান দ্রুত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। আমরা কোনোভাবেই চাই না আমাদের কোনো শিক্ষার্থী বুলেট বিদ্ধ হোক, চাই না তারা অযথা হয়রানির শিকার হোক, গণগ্রেপ্তার হোক। সব মিলিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশের এই অনাকাঙ্ক্ষিত, এই অসহ্য যন্ত্রণাময় যে পরিবেশটা তৈরি হয়েছে, এটা দ্রুত এখান থেকে আমাদের মুক্তি মিলুক, সেটাই কামনা করি।